কি সমান মেনটেন্স করতেছে, ভালোবাসতেছে সমানভাবে, কোনো অসুবিধা থাকে না। তারপর বিয়েটা করবে কেন? হ্যাঁ, কোনো অসহায় মেয়েকে বিয়ে করলে সেটা ভালো, ভালো কাজ, যে তাকে কোনো ডিভোর্সি অসহায়, তোমাদের ভাইয়াও করতে গিয়েছিল, বেশি উপকার করতে গিয়েছিল, যাই হোক সেই কথা আমি না যাই। আগে দেখো যে কারণগুলো সে কি দেখায়, দেন আমাকে জানো, আবার বাকিটা দিব। এইটা এমন একটা ডিসিশন, এটা একসাথে তোমাকে আমি বলতে পারবো না যে তোমার হাজবেন্ডকে তুমি ডিভোর্স দিয়ে চলে যাও, ভাই এত সোজা না। তোমার সংসার কেন তুমি ছেড়ে দিবা? এটা সব থেকে বড় বোকামি। নিজের জায়গাটা সুন্দরভাবে এস্টাবলিশ করো যে তোমার সংসার থেকে তোমাকে কেউ সরাইতে না পারে এবং তুমি নিজেও সরে যাবা না।
আপনি তুমি তুই হচ্ছে গিয়ে আমার সাথে ঝগড়া করার জন্য উঠা পড়ে লাগছেন, ঠিক আছে? আরে বেটা, আমরা তো তাও লাইভে বয়ে থাকার মতো অবস্থায় আছি বেটা, তোর তো বেটা হেডাও নাই বেটা, ফেক আইডি নিয়ে বেটা কমেন্ট কমেন্ট করতে বেটা মগো প্রোফাইলে বেটা বেটা।
হ্যাঁ। রোকসানা আক্তার, তাহলে কি বলবো তোর এক্স হাজবেন্ড? হ্যাঁ, আর তো তোদের ভাইয়া, তোদের ভাই না, তোর তো এক্স জামাই লাগে, থাইকা গেছোস না, একটা পয়দা করে নিয়ে গেছোস, এখান থেকে এটাই বলবো।
কি
তোর তো এখন আমার জামাইয়ের নাম নিয়ে চলা লাগে।
ইরফানকে বিয়ে করতে চাই,
ভাইয়া আপনার এইজ কত?
দিবা বিয়ে করতে?
এই তোমার বয়স কত বলো?
আমার বয়স পাত্রী খুঁজবা তাই? আচ্ছা,
জিজ্ঞেস করছে।
কি কম বলবো না বেশি বলবো? পাত্রী
তোমার যেটা বয়স সেটা বলবা, কম বেশি কি আবার?
না, যে মেয়েরা কমায় বলে ছেলেরা বাড়ায় বলে।
না তা বলবা যে জানি না কত বয়স, কত জানে না, মানে কি একটা আবেগী কথা।
শোনো, আমার বয়স কত ভাই আমি এত কিছু জানি না। আমার উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম, আমি খালি এটা জানি ভাই।
ছিয়ানব্বই,
কত?
ছিয়ানব্বই না বলতেছে ছিয়ানব্বই, তাহলে ওখানে চার, এখানে ছাব্বিশ, তিরিশ বছর তোমার।
খারাপ, আমার আমার না ছিয়ানব্বই নাকি আমার চুরানব্বই নাকি আমার সাতানব্বই না দুই হাজার, আমার না ঠিক মনে নেই।
চুপ চুপ চুপ, আমি কিছু কইলি দোষ।
আহ
কোথায় ব্যথা পাইছি দেখি, কই কেটে গেছে দেখি, কি বদমাইশ একটা।
শিট, কেটে গেছে, সরো স্বপ্নে। শোনো, উনিশশো ছিয়ানব্বই সালের সতেরোই আগস্ট আমার জন্মদিন, ঠিক আছে?
আল্লাহ।
এটা তোমাদেরকে আমি জানা রাখলাম, এটা সিক্রেট, তোমরা কাউকে বলো না।